কি রে বোন, তুই কি আমাদেরকে ভুলেই গেছিস? আমার ছেলের বিয়ে খাওয়ার পর সেই যে গেলি, তারপর তো একবারও আমার নতুন বৌমাকে দেখতে আসিসনি। আচ্ছা, তোদের কি আমার উপর রাগ হয়েছে? দেখ, নিমন্ত্রণ করতে পারিনি বলে দয়া করে যেন রেগে যাস না। আরে না না দিদি, তোমার উপর আবার রেগে যাব কেন? আসলে আমার ছেলের কলেজে পরীক্ষা তো, তাই আমি এখন তোমাদের বাড়িতে যেতে পারছি না। আর তোমার নতুন বৌমার সঙ্গে আমারও তো দেখা করার ইচ্ছা। তোমরা সবাই ভালো আছো তো? তোমার বৌমা কেমন আছে বলো? হ্যাঁ, আমরা ভালো আছি, কিন্তু তোকে আর কি বলবো, তুই যখন আমাদের এখানে আসবি তখন নিশ্চয়ই জানতে পারবি আমরা কতটা ভালো আছি। সুপর্ণা দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার নতুন বৌমা রিনা চলে আসে। মা, আপনি কার সঙ্গে কথা বলছেন? কই আমাকেও দিন তো, আমিও আপনার আত্মীয়দের সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে, নাও তুমি আমার বোনের সঙ্গে কথা বলো, তোমার মাসিমা। হ্যাঁ মাসিমা, আপনাকে তো সেই বিয়ের সময় দেখেছি, তারপর তো আপনার সঙ্গে দেখা হলো না। আপনি তাহলে কবে আমাদের বাড়িতে আসছেন বলুন? আমি আপনাকে নিমন্ত্রণ করছি, আপনি কালকেই কিন্তু আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবেন, আর আপনার ছেলেকেও সঙ্গে করে নিয়ে আসবেন, কেমন? আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তো আমাকে যেতেই হবে। আর আমার ছেলের কলেজের পরীক্ষাও আজকে শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কালকে আমরা যাচ্ছি। এই বলে সুদীপা দেবী ফোন রেখে দেয়। আর পরের দিন বোন নিমন্ত্রণ খেতে আসবে শুনি সুপর্ণা দেবীও মনে মনে খুবই খুশি হয়। আমার বোনকে তো বৌমা নিমন্ত্রণ করলো, কিন্তু কালকে যদি বৌমা রান্নাবান্না করার পর সব খাবার একাই খেয়ে শেষ করে দেয়, তাহলে তোমার বোনেরা কিছুই খেতে পাবে না। কালকে বরং আমি রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করব, আর সময় মতো খাবার এসে পৌঁছাবে, তারপর আমি আমার বোনকে আর বোনের ছেলেকে খাবার পরিবেশন করে খাওয়াবো। সুপর্ণা দেবী মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে থাকে। আর পরের দিন সকালবেলা রিনা তার শাশুড়ি মাকে বলে, মা, আজকে তাহলে কি রান্না বান্না হবে বলুন? আজকে তো মাসিমা আর ওনার ছেলে আসবে, তাই আজকে ওনাদের জন্য ভালো মন্দ খাবার অবশ্যই রান্না করতে হবে। আমি ভাবছিলাম যে আজকে আমার বাবা আর মাকেও নিমন্ত্রণ করব। আপনার যদি অসুবিধা না থাকে তাহলে কি আমি বাবা মাকে ফোন করতে পারি? তুমি যখন ভেবেছো তোমার বাবা মাকে নিমন্ত্রণ করবে তাহলে করেই ফেলো, আমাকে আবার বলার কি আছে? আর শোনো, তোমাকে কিছু রান্না করতে হবে না, তুমি তোমার বাবা মাকে নিমন্ত্রণ করে দাও। আমি আজকে সব খাবার বাইরের রেস্টুরেন্ট থেকে অর্ডার করব। এ কি বলছেন মা, আমি আজকে কিছু রান্না করব না? কিন্তু এটা কিভাবে হতে পারে? আজকে মাসিমা ওনার ছেলে আমার হাতের খাবার খাওয়ার জন্যই তো এখানে আসছে, আর আমি নতুন বৌমা হয়ে নিজে ওনাদেরকে নিমন্ত্রণ করলাম। এখন যদি আপনি বাইরে থেকে খাবার অর্ডার করে খাওয়ান তাহলে তো ওনাদের সামনে আমি অপমানিত হব, আর ওনারা ভাববেন আমি হয়তো রান্না বান্না করতে জানি না। উফ, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটাই করো, তোমাকে বেশি নাক গলাতে হবে না এর মধ্যে। আমি জানি তুমি রান্নাঘরে গেলে এক একটা খাবার রান্না করার সাথে সাথে সেই সব খাবার তোমার পেটে ঢুকবে, কোনো খাবারই আর আত্মীয় স্বজনের মুখে উঠবে না, আর তুমি শেষ পর্যন্ত ফাঁকা প্লেট অতিথিদের সামনে দেবে, আর আমি সেটা দেখব। মা, আপনি আমাকে এভাবে কথা শোনাতে পারেন না। আজকে আমি রান্না বান্না করব, আর আপনাকে কিছু চিন্তা করতে হবে না। আজকে আমি নিজের খিদেকে কন্ট্রোল করব, যতই যাই হোক না কেন। আজ আমি অতিথিদের খাবার খাবো না, আমি সত্যি বলছি।
এই বলে রিনা তার ঘরে চলে যায় আর সে তার বাবা মাকে ফোন করে বাড়িতে নিমন্ত্রণ করে। আর কিছুক্ষণের মধ্যেই সে রান্নাবান্না করতে রান্নাঘরে চলে যায়। আজকে সে অতিথিদের জন্য ফ্রাইড রাইস, চিলি চিকেন, লুচি, ঘুগনি, স্যালাড, চিকেন কষা, ফিশ ফ্রাই আরো অনেক কিছু রান্না করবে বলে ঠিক করে। আজকে আমি অতিথিদের জন্য অনেক কিছু রান্না করব আর আমার রান্না করা বিভিন্ন রকমের খাবার দেখে সবাই খুব খুশি হবে আর আমার অনেক প্রশংসা করবে। আমার বাবা মাও তো খুব খুশি হবে। বিয়ের আগে পর্যন্ত বাড়িতে আমি কখনো কিছুই রান্না করিনি, তাই আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু আজকে আমার বাবা মা আমার হাতে রান্না খাওয়ার পর একেবারে চমকে উঠবে। যাই, তাড়াতাড়ি খাবারগুলো রান্না করে ফেলি। এমনই ভাবনা চিন্তা করতে করতে রিনা রান্নাবান্না শুরু করে দেয়। আর দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যেই রিনার মাসি শাশুড়ি মা এবং তার ছেলে রিজু, সেই সাথে রিনার মা কমলা দেবী এবং বাবা কমলেশ বাবু এসে হাজির হয়। কিন্তু এমন সময় লুচি এবং ঘুগনি রান্না করার সময় রিনা কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। উফ, এই গরম গরম লুচি ঘুগনি দেখে আমার ভীষণ লোভ হচ্ছে। কত সুন্দর ফুলকো ফুলকো লুচি, আর এই ঘুগনিটাও মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে। না না, এত টেস্টি খাবার আমি কিছুতেই ছেড়ে দিতে পারবো না। আর আমি তো বাড়ির বউ, তাই আমি অতিথিদের সামনে ঠিক করে পেট ভরে খাবারও খেতে পারবো না। আমাকে লজ্জা পেয়ে সবার সামনে কম করে খেতে হবে। তাই আমি এখনই পেট ভরে খাবার খেয়ে নিই। এই বলে রিনা লুচি ঘুগনি খাওয়া শুরু করে দেয়, যার ফলে কয়েক মিনিটের মধ্যেই সমস্ত লুচি এবং ঘুগনি শেষ হয়ে যায়। আর এমন সময় সুপর্ণা দেবী রিনাকে ডাক দিতে শুরু করে, কি ব্যাপার বৌমা, এখনো তোমার লুচি ঘুগনি রান্না হয়নি? আরে অতিথিরা খাওয়ার জন্য বসে আছে তো, এনাদের খিদে পেয়ে গেছে। তুমি তাড়াতাড়ি লুচি আর ঘুগনিটা অন্তত দিয়ে যাও। এই রে, এবার কি হবে? আমি তো সব লুচি ঘুগনি খেয়ে শেষ করে ফেললাম। আর এখন যদি আমি আবার লুচি ঘুগনি রান্না করতে চাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। না না, বেশি ভাবলে চলবে না, তাড়াতাড়ি আবার ময়দা মেখে ফেলি। এই বলে রিনা আবার ময়দা মাখতে শুরু করে আর অন্যদিকে তাড়াতাড়ি করে প্রেসার কুকারে ঘুগনি চাপিয়ে দেয়। কিন্তু এমন সময় সেখানে তার শাশুড়ি মা চলে আসে। আমি জানতাম তুমি অতিথিদের সময় মতো খাবার দিতে পারবে না, কারণ তুমিই তো আগে খাবারগুলো খেয়ে শেষ করে ফেলবে। সেই জন্যই আমি বলেছিলাম রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দেব, তাহলে আর এত সমস্যা হতো না। কারণ তুমি তো চোখের সামনে খাবার দেখলে নিজেকে সামলাতে পারো না। আমার বোনটা কত দূর থেকে এসেছে তুমি জানো? ওদের তো খিদে পেয়েছে। আর একবার তুমি তোমার বাবা মায়ের কথাও চিন্তা করলে না। আরে এই তো মা, আমার তো হয়েই গেছে, আমি নিয়ে যাচ্ছি। এই ময়দাটা মেখে ফেললাম, এবার লুচিগুলো ভেজে নেব। এই বলে রিনা আবার লুচি এবং ঘুগনি রান্না করতে থাকে, আর যা দেখে সুপর্ণা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু এমন সময় তার ছোট বোন সুদীপা দেবী বলে, তোমার বৌমার কি এখনো রান্না বান্না হলো না? বৌমার বাবা মা তো অনেকক্ষণ থেকে বসে আছে, এনাদের তো মনে হচ্ছে খুব খিদে পেয়েছে। তুমি লুচি ঘুগনি নিয়ে আসতে বললে, বৌমা এখনো আনছে না কেন?
হ্যাঁ রে বোন, চিন্তা করিস না, আমার বৌমা এখনই নিয়ে আসবে। আর একটু অপেক্ষা কর, হয়েই গেছে। আসলে একা হাতে সব রান্নাবান্না করছে তো, একটু সময় তো লাগবেই। এভাবেই সুপর্ণা দেবী পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টা করে। আর এভাবেই অতিথিদের সকালের খাবার দিতে দিতে প্রায় দুপুর হয়ে আসে। বৌমা, তুমি এখন লুচি ঘুগনি নিয়ে আসছো, তাহলে দুপুরের খাবারটা এনারা কখন খাবে শুনি? তুমি কি আজকে আর রান্না বান্না করবে না? তুমি তো আবার দুপুরে অনেক কিছু রান্না করবে বলে ঠিক করেছো, তাহলে কখন রান্না করবে? লুচি ঘুগনি বানাতেই যদি এতটা সময় লেগে যায়, তাহলে দুপুরের খাবার রান্না করতে কত সময় লাগবে তোমার? বৌমা, আজকে তো তোমার বাড়িতে অনেক অতিথি এসেছে, তাই আজকে কিন্তু একটু হাত চালিয়ে ঝটপট কাজ করতে হবে। দেখো না কতটা বেলা হয়ে গেল, আর তুমি এখন আমাদেরকে জলখাবার খেতে দিচ্ছ। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমরা না হয় খেয়ে নিচ্ছি, কিন্তু তুমি তোমার বয়স্ক বাবা মায়ের কথাটা একটু ভেবো। আর দুপুরবেলা আমাদেরকে তাড়াতাড়ি খাবার খেতে দিও, তা না হলে দুপুরের খাবার খেতে খেতে রাত হয়ে যাবে। হ্যাঁ মাসিমা, আমি এখনই গিয়ে দুপুরের রান্না চাপিয়ে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না। এই বলে রিনা আবার রান্নাঘরে যায়, আর সে রান্নাঘরে গিয়ে fried rice, chilli chicken, chicken কষা ইত্যাদি রান্না করতে শুরু করে দেয়। আর দেখতে দেখতে দু এক ঘন্টার মধ্যেই তার সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। কিন্তু সেই খাবারগুলোর সুগন্ধ যখন রিনার নাকে যায়, তখন সে কিছুতেই সামলাতে পারে না। দূর, এত খাবার দেখে কি আর নিজেকে সামলানো যায়? অতিথিরা পরে খাবে, আগে আমি আমার পেট পূজা করি, তারপর অতিথিদের খেতে দেব। এখন যদি আমি এই খাবারগুলো না খাই তাহলে আমার লালা পড়তে শুরু হবে। না না, দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমার খুব খিদে পেয়ে গেছে, এখনই আমাকে এই খাবারগুলো খেতে হবে, তারপর যা হয় দেখা যাবে। এই বলে রিনা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার খাওয়া দাওয়া করতে শুরু করে দেয়। আর অন্যদিকে বাড়ির অতিথিরা খিদের চোটে একেবারে বিরক্ত হয়ে ওঠে। কিন্তু এখনো পর্যন্ত রিনা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পেট পূজা করতেই ব্যস্ত থাকে, আর সে সমস্ত fried rice, chilli chicken, mutton কষা ইত্যাদি খেয়ে শেষ করে দেয়, যার ফলে অতিথিদের খাওয়ানোর মতো আর কোনো খাবার বেঁচে থাকে না। আর এমন সময় সুদীপা দেবী বাইরে থেকে রিনাকে ডাক দিতে শুরু করে। কি ব্যাপার বৌমা, তোমার কি এখনো রান্না হলো না? কতবার করে বললাম দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি রান্না করে নিও। কি গো দিদি, তোমার বৌমার এখনো রান্না বান্না হলো না? সেই দুটো লুচি আর ঘুগনি খেয়ে কি এখনো পেটে থাকে? কতক্ষণ ধরে দুপুরের খাবারের জন্য অপেক্ষা করছি। আমি তো ভাবলাম নতুন বৌমা খুব সুন্দরভাবে আমাদের অতিথি আপ্যায়ন করবে, কিন্তু এ যে দেখছি খিদের জ্বালায় আমাদেরকে ছটফট করতে হচ্ছে। দিদি, তুমি কি আমাদেরকে না খাইয়ে মারতে চাইছো? আরে না না বোন, তোরা একটু অপেক্ষা কর না, আমি এখনই যাচ্ছি বৌমার কাছে। আসলে বৌমা আজকে অনেক কিছু রান্না করছে তো, সেই জন্য একটু দেরি হচ্ছে। আর এই যে দিদি, আপনারাও কিছু মনে করবেন না, আসলে আপনার পেটুক মেয়েকে নিয়ে আমি একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আপনার মেয়ের মতো পেটুক আমি আগে কখনো দেখিনি।
সুপর্ণা দেবীর কথা শুনে তার ছোট বোন একেবারে চমকে ওঠে। কি বলছিস কি দিদি, তোর নতুন বৌমা পেটুক? এখন আমি বুঝতে পারছি সকালে লুচি ঘুগনি দিতে তোর বৌমার অত সময় লেগেছিল কেন। তোর বৌমা মনে হয় আমাদেরকে খাবার দেওয়ার আগে সব খাবার খেয়ে ফেলেছিল, তাই তো? তারপর আবার নতুন করে আমাদেরকে লুচি ঘুগনি বানিয়ে দিল। আমার তো মনে হচ্ছে এখন তোর বৌমা তাহলে দুপুরের খাবারও খেয়ে শেষ করে ফেলেছে আর আমাদেরকে এভাবে বসিয়ে রেখেছে। আসলে আমার মেয়েটাকে অনেকবার করে বারণ করতাম, কিন্তু আমার মেয়েটা একটাও কথা শুনতো না। কিন্তু আমি তো ভেবেছিলাম শ্বশুর বাড়িতে আসার পর আমার মেয়েটা শুধরে গেছে, সেই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াতে চাইছে, কিন্তু এখন তো দেখছি নিজেই সব খাবার খেয়ে বসে আছে। চলো আমরা সবাই মিলে রান্নাঘরে যাই, আমরা সবাই মিলে ওকে অপমান না করলে ও কিছুতেই পাল্টাবে না। এই বলে সবাই মিলে রান্নাঘরে যায়। আর এমন সময় তারা দেখে যে নতুন বৌমা একেবারে রাক্ষসের মতো করে খাবার খাচ্ছে। তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? আমরা বাইরে খাবার খাওয়ার জন্য বসে আছি আর এদিকে তুই সব খাবার একাই খেয়ে শেষ করে ফেলছিস। তোর যখন এই খাবারগুলো নিজেই রান্না করে খাওয়ার ইচ্ছা ছিল তাহলে তুই আমাদেরকে নিমন্ত্রণ করতে গেলি কেন? আর শোন, আমি না হয় তোর এই বাজে স্বভাবের ব্যাপারে জানি, সেই জন্য হয়তো আমি কিছু মনে করব না, কিন্তু তোর মাসি শাশুড়ি মা আর ওনার ছেলে তোকে নিয়ে কি ভাবছে বলতো? বাড়ির অতিথিদের দয়া করে সম্মান করতে শেখ, এরকম ভাবে ওনাদেরকে নিমন্ত্রণ করে তুই খাবার না খেতে দিয়ে বসিয়ে রেখেছিস। আসলে মা, আমার না খুব জোরে খিদে পেয়েছিল, তাই আমি খিদে সহ্য করতে না পেরে সব খাবার খেয়ে ফেলেছি। তোমরা কিছু মনে করো না, আমি এখনই তোমাদেরকে আবার রান্না করে খাওয়াচ্ছি, তোমরা কিছুটা সময় দাও। থাক বৌমা, তোমাকে আর রান্না বান্না করতে হবে না, তোমার উপর আমার আর বিশ্বাস নেই। তুমি যদি আবার রান্না বান্না করে একাই খেয়ে ফেলো, জানি না তোমার পেটে কি আছে। ছাড়ো, এখন আমি রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে সবাইকে খাওয়াবো। এভাবে সবাই মিলে রিনাকে অপমান করতে থাকে, যার ফলে রিনার খুবই খারাপ লাগে, কিন্তু তার কিছু করারও থাকে না। আর সুপর্ণা দেবী বাইরে থেকে বিভিন্ন রকম খাবার অর্ডার করে সবাইকে খাওয়ায়, কিন্তু সে বাইরের অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়ার পর রিনার বাবা মায়ের পেটে সহ্য হয় না, আর তাদের দুজনেরই পেট খারাপ করে, কারণ রিনার বাবা মা বরাবরই বাইরের খাবার খেতে অভ্যস্ত নয়। আর এমন সময় বাবা মায়ের শারীরিক অসুস্থতা দেখে তাই তখনই রিনা তার বাবা মা এবং অন্যান্য সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে রিনা নিজেকে একেবারে পরিবর্তন করে ফেলে, যার ফলে সে হাসি খুশি সংসার করতে থাকে।